দুর্গাপুজো আর লক্ষ্মী পুজোয় লুচির সাথে ছোলার ডাল আর আলুর দম তো হবেই হবে। তাই কালী পুজোয় ভাবছি বানাবো মটর ডালের বড়া দিয়ে ফুলকপির ডালনা। মিক্সিং জারের মধ্যে ভিজিয়ে রাখা মটর ডাল, কাঁচা লঙ্কা, নুন, চিনি, হলুদ গুঁড়ো, হিং আর অল্প জল দিয়ে বেটে একটা বোলে ট্রান্সফার করে ফেটিয়ে নেব 5-6 মিনিট ধরে। এক চামচ করে ডাল নিয়ে গরম তেলের মধ্যে ভেজে নেব। হাই হিটে ভাজলে বড়াগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যাবে আর লো হিটে ভাজলে তেল চিপচিপে হবে। তাই মাঝারি আঁচে ডালের বড়াগুলো বেশ সোনালি করে ভেজে তুলে নিতে হবে। ওই তেলেই নুন হলুদ মাখানো ফুলকপি ভেজে তুলে ভেজে নেব ছোট করে কেটে নেওয়া আলু। শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দিয়ে বানিয়ে রাখা হলুদ লঙ্কা, জিরে, কাশ্মীরি লঙ্কা, নুন, চিনি আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে 4 থেকে 5 মিনিট নাড়াচাড়া করে তেল ছেড়ে আসলে গরম জল ঢেলে ফুটিয়ে ভেজে রাখা আলু দিয়ে সেদ্ধ হয়ে গেলে ফুলকপি দিয়ে আরও 2-3 মিনিট ফুটিয়ে বানিয়ে রাখা মটর ডালের বড়া দিয়ে অল্প কিছুক্ষণ ফুটিয়ে শেষে ধনেপাতা কুচি আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। শীতকাল পড়লেই ফুলকপির ডালনা দিয়ে লুচি তো খাওয়াই হয়, তাতে যদি থাকে নরম তুলতুলে ডালের বড়া তবে লুচির সাথে একদম ফাটাফাটি হবে।